আজকে থাকছে আপনার জন্য চোদ্দোটি কঠিন ধাঁধা। তো দেখা যাক আপনি কয়টি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেখাতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে ও কমেন্ট করবে, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে ভিডিওটি ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে কি হবে, আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশন যাবে। তো চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নিই। তো প্রথম প্রশ্নটি হলো, আমরা বছরে কোন জিনিস একবার কিনি? বলুন তো দেখি। তো এর উত্তরটি হবে ক্যালেন্ডার। তো পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী তার মায়ের পেটে দুই বছর থাকে? বলুন তো দেখি। তো উত্তরটি হবে হাতি। তো চলুন এর পরের প্রশ্নটি দেখি। লম্বা একটা দেহ, তার মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি। তো চলুন উত্তরটি জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন ও ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি লাইক করুন ও এরকম ধরনের সুন্দর সুন্দর ধাঁধা প্রশ্ন উত্তর জানার জন্য Amar dhadha two point zero চ্যানেলটির সাথেই থাকুন। তো চলুন উত্তরটি দেখে নিই। তো উত্তরটি হবে মোমবাতি। তো এবারের প্রশ্ন হলো, এক কেজি সোনা আর এক কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী? এর উত্তরটি হবে দুটোই সমান, কারণ দুটোই এক কেজি। এবারের প্রশ্নটি, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। বলুন তো এর উত্তরটি কি হতে পারে? এর উত্তরটি হবে পাখা। পরের প্রশ্নটি হলো, চার রূপসী চার রং, মিলন হলে এক রং, কি হতে পারে এর উত্তরটি?
তো এর উত্তরটি হলো পান, চুন, খয়ের সুপারি। এর পরের প্রশ্নটি দেখে নিই। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। তো এর উত্তরটি হবে টাকা। এবারের প্রশ্নটি, কোন হাঁস ডিম পাড়ে না? এর উত্তরটি হবে ইতিহাস। এবারের প্রশ্নটি হলো, গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদিও পাও তার দেখা। তো এর উত্তরটি হবে বই। তো এবারের প্রশ্নটি হলো, কোন চা রান্না করে খেতে হয়? তো এর উত্তরটি হলো মোচা। তো চলুন পরের প্রশ্নটি দেখে নিই, কোন চুড়ি খাওয়া যায়? তো এর উত্তরটি হবে খিচুড়ি। তো এবারের প্রশ্নটি হলো, কোন চিল ওড়ে না? এর উত্তরটি হবে পাঁচিল। তো এবারের প্রশ্নটি হলো, কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? তো এর উত্তরটি হবে ঘড়ি। এবারে থাকছে আপনার জন্য শেষের ধাঁধাটি, কোন জিনিস রাতে করি দিনে করি না? তো এর উত্তরটি হবে ডিনার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নতুন নতুন ধাঁধা প্রশ্ন উত্তর জানার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।